মিউটের দিয়ে হাত দিয়ে রাখে, কিছু কইলে মিউট করে রাখবি, বুঝছস? <laughs> সতর্ক থাকা ভালো, সবসময় সতর্ক থাকবি সবকিছু নিয়ে। গাইস, তোমরা এই পেজে লাইভে চলে আসো। আজকে কিন্তু আইরিন আমার পাশে বসে আছে। সবাই এই পেজে লাইভে চলে আসো। মিউট করছিল না তোর পেজে? মিউট করে দিয়েছি। আমার একটু দেখি। ওই ওইদিকে না। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দে।
আসসালামু আলাইকুম সবাইকে।
বিধান দে লিখেছে, আপু কেমন আছেন? কেন শুভরাত্রি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, শুভরাত্রি। আপনার রাত্রিটা খুব ভালোভাবে কাটুক এটাই দোয়া করি। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে মিরপুর। আমি চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। Thank you, thank you so much. রিফাতের ফোনটা ঠিক করে দিত, আর একটু গোপাল ভাঁড়টা আইনা দিত ইউটিউবে ঢুকা, এই ফোনটা ফালাই দিছে, দেখছোস? এসকে সাকিব খান লিখেছে, কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে আমাকে। কেটে দে।
ইস, চিল্লাইব না, বাইরে যাবে। চিল্লাইব না।
আরে তোমার চেহারা কিউট। আবার লাইভে কি দরকারটা ছিল লাইভটা কাটার, আমি তো এটাই বুঝতেছি না। ফোনটা ঠিক করে দে। সাউন্ডটা কমাই দে।
এমডি শহীদ মিয়া লিখেছে, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। ভিজা মুখে অনেক সুন্দর লাগে, এই কারণে আমি মুখ ধুয়ে আসি লাইভ করার সময়। বাবা এসকে লিখেছে, কেমন আছেন ম্যাডাম? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। সালাম দাও, ওইবার তো কেটে দিছিলা, সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
তুমি আমার কমেন্টস দেখো, আমার কমেন্টস উত্তর দাও, এখানে আসলে আসুক না আসলে নেই। কমেন্টস পড়ো, এটা পড়ো। আরবিল্লা, এই যে আরবিল্লা পাইক, আরবিল্লা পাইক, প্রিয় তুমি কেমন আছো? আরবিল্লা পাইক লিখেছে যে প্রিয় তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দয়ায় খুব ভালো রেখেছে। এটাই তো মেকআপ পাওয়ার। আচ্ছা আইরিন, আমি কি মেকআপ দিছি?
না।
আমরা দুইজনই কিন্তু ন্যাচারাল আছি, ওকে? আপনার মন হইতেছে তাই এরকম। আপনি মনে হয় মেকআপ মাখেন আড়ালে, এই কারণে আপনার অন্যকে এরকমই মনে হয়। হ্যালো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এমডি তাজউদ্দিন, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। পানি দেওয়ার কারণে স্ক্রিনটা এত সুন্দর ফ্রেশ, আমি এই কারণে মুখ ধুয়ে আসি। আর ফোনটা একটু ঠিক করে দিতে, আবারও নষ্ট করে দিছে মনে হয়। না না ঠিকই আছে। Obaidul Islamic TV 1001 লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা দুজন সম্পর্কে, আমরা দুজন সম্পর্কে হচ্ছে মামাতো বোন। উফ কি বলি, মানে ও আমার মামাতো বোন, আমি তোর কি লাগি, কি বোন লাগি? ফুফাতো বোন। হ হ, না না ঠিক নেই।
কি?
ও হ হ ঠিকই এবো। আমি হচ্ছি ওর ফুফাতো বোন, আর ও হচ্ছে কি আমার মামাতো বোন।
আমি এটা জানি হয় আমার মামাতো বোন, কিন্তু আমি আর কি বোন লাগে এটাই আমি জানি না। আচ্ছা আপু, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ইমরুল হাসান ভাই লিখছে, হ্যালো আইরিন, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপু মেকআপ যদি না দেন তাহলে এত সুন্দর, খুব সুন্দর লাগতেছে। এসকে সবুজ ভাই, আল্লাহর তৈরি, যেটা আল্লাহ দিয়েছে তাতেই সন্তুষ্ট, কেন শুধু শুধু মেকআপ করব আমি? এম সাব্বির ভাই লিখছে, আপনার নাম কি? আমার নাম হচ্ছে বৃষ্টি। এমডি নাসিম খান লিখেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওই সুন্দরী আপু কেমন আছেন? আপনার মুখের হাসিটা অনেক সুন্দর লাগে গো। সোহাগ আহমেদ, তাই নাকি? আপনারা যেটা মনে করেন। মায়াবতী কি করতেছেন? মিয়া হোসেন, মায়াবতী হচ্ছে গিয়ে বসে বসে লাইভ করতেছে। আজকে সবুজ ভাই লিখেছে যে এত হাসেন না, হাসলেও সুন্দর লাগে, তার জন্যই বলি এত হাসেন না, মায়ায় পড়ে যাবেন। সামজিদ হাসান তানভীর।
না এটা
ও বলে যে বান্ধবী না বোন। আস্তে আস্তে কমেন্ট করো যে সামজিদ হাসান তানভীর ভাই লিখছে, এটা আমার বান্ধবী না বোন। হাসিটা অনেক cute. MD Zakirul Islam, thank you.
Samjid Hasan ভাই লিখছে, তোমার বান্ধবী কেমন আছে?
Sakib Hasan Joy লিখেছে, কেমন আছো?
এটা আমার বান্ধবী না, বোন আমার। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এরমই করে, মোবাইল দেখতে এরমই করে। ওই যে জন্নাপু কমেন্ট করছে যে মুক্তা আজাদ ব্লগ লিখেছে, মুক্তা আজাদ ব্লগ, আইরিন কেমন আছো বোন আমার? শুধু আইরিন কেমন আছে এটা জিজ্ঞাসা করলে, আমি কেমন আছি আমার কথা তো জিজ্ঞাসা করলে না। আচ্ছা মুক্তা আজাদ ব্লগ, এই আপুর পেজটা আমি হচ্ছে গিয়ে পিন করলাম, এই আপুর পেজে গিয়ে আপুকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আসবে অ্যান্ড ফলো করে আসবা। এটাই। আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, ওনার পেজে গিয়ে ঘুরে আসবা অবশ্যই। এটাই। আরে এত সাউন্ড করো কেন আম্মু, তুমি কি করতেছো? কেন?
বাবু ভাই কমেন্ট করছে, আপনাদের বাসা কোথায়? আমার বাসা চাঁদপুরে।
চুপ চুপ, বাসা কইস না। আমি তো ভাবছিলাম তুই আমগো বাসা কই দিবি, লিগে মুখ ধরে রাখছিলাম।
আর তোমার বাসা কোথায়?
আমার বাসা, বাসা বাসাই, বাসা কি আবার নাম হয়? মোবাইলের আলোটা ব্রাইটনেস বাড়াও, মোবাইলের ব্রাইটনেস বাড়াও। লাইভ করার সময় সবসময় মোবাইলের ব্রাইটনেস বাড়াবা, ওকে? ভাবি, রাকিব কেমন আছে? কুয়েত থেকে বলছি। রাকিব কে আবার? আমি আপনার কোন বংশের ভাবি লাগি? আপনি যে আমাকে ভাবি বলেন। আল্লাহ, কি হাসি আপনার, প্রেমে পড়ে যাব তো আল্লাহ। আপু, আপনার নাম কি একটু বলবেন প্লিজ? রিফাত, রিফাত। আমার নাম হচ্ছে আমার পেজের মধ্যেই দেওয়া আছে। অ্যান্ড নাম তো আবার নাম হচ্ছে বৃষ্টি। আমার নাম হচ্ছে, না না, আমি বলি, এভাবে বলি, আমার নাম হচ্ছে গিয়ে বৃষ্টি। ভালোবেসে সবাই আমাকে ডাকে, না না, আমার নাম হচ্ছে মিষ্টি, ভালোবেসে সবাই আমাকে ডাকে মিষ্টি। আইরিনের নাম হচ্ছে মিম, ভালোবেসে ওকে সবাই ডাকে আইরিন।
ইমরুল হাসান ভাইয়া লিখছে, আইরিন তোমার পরীক্ষা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে ভাইয়া।
আপনার বিগ ফ্যান। না ভাইয়া, আমি কোনো সেলিব্রিটি না। আমি একটু ডাক দে মিউট করে। আমি রংপুর থেকে বলতেছি আপু, আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে মিরপুরে। এমডি সেলিম রাজা লিখেছে, লিখে নাই, মানে 10টা স্টার গিফট করেছেন। Thank you so much ভাইয়া আমাকে স্টার গিফট করার জন্য। এভাবেই স্টার দিয়ে পাশে থাকবেন।
বাবু ভাই কমেন্ট করছে, ময়মনসিংহ থেকে দেখছি, thank you আমার লাইভটি দেখার জন্য।
অনেক সুন্দর লাগে দেখতে, thank you.
Arifur Rahman ভাই লিখছে, তোমার ভিডিও ভাইরাল করার দায়িত্ব আমার, তাই নাকি ভাইয়া?
কয় যে আপনার ভাইরাল করা লাগবে না, ইনশাল্লাহ আমার নিজের যোগ্যতায়। আমার বোনরে আপনার ভাইরাল করার প্রয়োজন নাই, ইনশাল্লাহ এই বৃষ্টি আছে, আইরিন আছে, আমরা যদি বেঁচে থাকি, ও যদি বেঁচে থাকে ও অবশ্যই ভাইরাল হবে। আপনার আশায়, কারণ আপনার আশায় আইরিন বসে থাকে না। ডায়মন্ড হক লিখেছে, বৃষ্টি তুমি তোমার আম্মার মতো দেখতে। তাই আপনি আমার আম্মুকে দেখেছেন? ভালো। বল। এটাই। তার সাথে আপনি হচ্ছে গিয়ে আমাকে 10টা, সরি 10টা না, 50টা স্টার গিফট করেছেন। Thank you so much ভাই আমাকে 50টা স্টার গিফট করার জন্য। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন, স্টারের খুব প্রয়োজন ছিল। খাওয়া দাওয়া করেছো আপু? ভালো আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেখি কি লাগছে। সঞ্জিত হাসান তানভীর ভাই লিখছে, মিষ্টি আপু অনেক সুন্দর তোমার। Thank you so much ভাইয়া। মিরপুর কোথায় থাকেন? তোর মনে আমি লিখেছে। মিরপুর, মিরপুর মানে মিরপুরেই থাকি, মিরপুর কোথায় এটা জানি না।
সামজিদ হাসান তানভীর ভাই লিখছে, সৌদি আরব থেকে দেখতেছি। Thank you ভাই আমার লাইভে থাকার জন্য।
সত্যি আপনি খুব সুন্দর, কিউট কিউট, সুন্দর না সরি কিউট কিউট লিখেছেন। ও শেয়ার তাহলে বল যে thank you ভাইয়া, মনে আছে। গ্রুপে স্যার গ্রুপে দিলে সমস্যা নেই, ওইটা তো ইয়া না, তো বল thank you বল। কোনটা? মিষ্টি আপুকে আমি আমার বাড়ির বউ বানাতে চাই। আইছে। বল ভাইয়াকে thank you বল। আরিফুর রহমান আগের ভাইরাল করছিলাম মনে আছে তোমার? তুই কি শিওর তোর 1K video করছে? আরে তুই বেটার কথা বলছিস কি?
চুপ চুপ। মালয়েশিয়া আছি, তুমি কেমন আছো? এমডি রনি খান, ওই যে ফোনটা মনে হয় কি করছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনাদের দলও খুব ভালো রেখেছে।
অবস্থা।
ডায়মন্ড হক, এই স্কিপে টিপ দি, স্কিপ। হ্যাঁ দে আল্লাহ। ডায়মন্ড হক ভাই হচ্ছে আমাকে আরো 10টি স্টার গিফট করেছেন, ধন্যবাদ ভাইয়া স্টার গিফট করার জন্য। এইভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। মা ডায়মন্ড ভাইয়া আবারও আমাকে 10টি স্টার গিফট করেছেন, thank you, thank you so much. আপু আপনি কেমন আছেন? এমডি আপন হোসেন, জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দাদা খুব ভালো রেখেছে। এমডি মেজা লিখেছে যে তোমাকে দেখে আমার এক ভাগ্নির কথা মনে পড়লো, আমার ভাগ্নিটা অল্প বয়সে মারা গেছে, তোমার মতন কিন্তু স্মার্ট ছিল না। ডায়মন্ড হক ভাইয়া হচ্ছে কি আমাকে আবারও 50টি স্টার গিফট করেছেন, thank you so much ভাইয়া আমাকে স্টার গিফট করার জন্য, ধন্যবাদ। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। সো গাইস আজকের মতো এতটুকুই, নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও, তারা তোমার টাকা একটু না, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।